আসসালামু আলাইকুম ওয়ালগার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ফ্রি ব্লগে সবাইকে welcome. দেখেন কালকেই নামাজ হয়েছে আর আজকেই বৃষ্টি। রব্বিল আলামিন মানে দুনিয়াতে ঠান্ডা করে দিয়ে গেল। দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে, বাচ্চারা বৃষ্টিতে ভিজতেছে। আর রাত তো এই কারণে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে বাড়িঘর। খুবই ভালো লাগতেছে বৃষ্টি দেখে, পরান ঠান্ডা হয়ে গেল। আর মানুষ দেখেন হুন্ডা নিয়ে বের হয়ে গেছে বৃষ্টির ভিতর ভিজতে লেগা। বাচ্চারা খুবই আনন্দ করতেছে বৃষ্টির কারণে। দেখেন আমাদেরও বাড়িঘর পুরো ঠান্ডা হয়ে গেছে, তার সাথে আমরাও ঠান্ডা হয়ে গেছি। দেখেন বিদ্যুৎ চমকাইতেছে, বাচ্চাগুলি ভিজতে ভিজতে চলে যাচ্ছে। টিনের চালের উপর দেখেন আর মেঘ ডাকতেছে গুরুম গুরুম করে। ওকে বাই, সবাই ভালো থাকেন। আর অবশ্যই বৃষ্টির ভিডিওটা দেখবেন, সেরকমভাবে দিতে পারি নাই রাত দেখা হয়তো একটু গোলা গোলা উঠছে।